ঢাকা মহানগর ছাত্রদলের পক্ষ থেকে যেই শেখ হাসিনার বিচারের দাবিতে তারা একটি বিক্ষোভ করছেন এবং একটি কারওয়ান বাজার মোড়ে তাদের যে আজকের কর্মসূচি সেটি পালন করছেন। যেমনটি দেখছেন যে ছাত্রদলের ঢাকা মহানগরের সহসভাপতি তার নেতৃত্বে মূলত আজকের যে বিক্ষোভটি সেটি শুরু হয়েছে এবং এখানে যেটা দেখছি ইতিমধ্যেই ছাত্রদলের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়ে সমাবেশে স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানে তারা বলছেন যে আমার ভাই কবরে খুনি কেন বাইরে, অর্থাৎ শেখ হাসিনার যে বিচার সেই বিচারের দাবি করছেন এবং শেখ হাসিনাকে বিচার কার্যক্রম খুব দ্রুত সময় শুরু করতে হবে এবং তারা আরেকটি স্লোগান দিচ্ছে সাঈদ ওয়াসিম মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এমন স্লোগানও কিন্তু তারা ইতিমধ্যে তাদের যে অবস্থান সেটা তারা পালন করছেন। আমরা একটা বিষয় জানানোর চেষ্টা করবো যে ইতিমধ্যে তাদের যে একটি ব্যানার এনেছেন, যে ব্যানারে শেখ হাসিনাকে রক্ত পিপাসু স্বৈরাচার রক্ত পিপাসু শেখ হাসিনা সেইটি কিন্তু এখানে উল্লেখ করেছেন এবং ইতিমধ্যেই যেটি দেখছেন যে তাদের যে উপস্থিতি সেই উপস্থিতি কিন্তু এখানে ব্যাপকভাবে শুরু হয়েছে এবং আশপাশে যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে উপস্থিত। এখানে দেখছি শেখ হাসিনার একটি কাপড় আনা হচ্ছে, যে কাপড় পরিহিত হিসেবে একটি পুতুলে তাকে সাজিয়ে আনা হচ্ছে এবং সেখানে তারা ফাঁসির দড়ি গলায় দিয়ে রেখেছেন এবং সেটি ইতিমধ্যেই আমরা এখানে লক্ষ্য করতে পারছি। মূলত অনেকটা বলা যায় যে কারওয়ান বাজার মোড়ে একটি ঘৃণা স্তম্ভ যেটি শেখ হাসিনার ছিল সেটি এখানে লাগানো হয়েছে এবং জুতা দিয়ে ইতিমধ্যেই বেশ কয়েকজন কিন্তু শেখ হাসিনাকে আঘাত করা যে সেটা সেটি এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা যদি দেখা যায় শেখ হাসিনাকে জুতা দিয়ে পিটানো যে দৃশ্যটি সেটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। মূলত এখন পর্যন্ত এখানকার যে অবস্থান সেটি যদি বলি যে প্রায় দীর্ঘ একটি অবস্থানের কথা রয়েছে এবং এখানে তারা যেমনটি দেখছেন যে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের যারা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের যে কর্মসূচি সেটি তারা চালানোর যে প্রচেষ্টা সেটি শুরু করছেন। এটিকে ঘিরে ইতিমধ্যে কারওয়ান বাজার মোড়টিতে ছোট্ট আকারে তাদের যে উপস্থিতি সেটি এখানে লক্ষ্য করা যাচ্ছে।
ইতিমধ্যে যেটি দেখছি শেখ হাসিনার গলায় জুতার মালা পরানোর যে ভিডিও সেটি আপনারা দেখছেন এবং ইতিমধ্যে কিন্তু এখানে ছাত্রদলের পক্ষ থেকে যে মিছিল ইতিমধ্যেই সোনারগাঁয়ের সামনে থেকে বেরিয়ে তারা কারওয়ান বাজার সার্ক ফোয়ারার বিপরীত অংশ অবস্থান নিয়েছেন এবং এখানে তারা শেখ হাসিনার যে পৌত্তলিকাটি, সেই পৌত্তলিকায় ঘৃণা পৌত্তলিকা, সেখানে কিন্তু ঘৃণা পৌত্তলিকায় তারা যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচিকে শেখ হাসিনা পৌত্তলিকায় যে ঘৃণা স্তম্ভ তৈরি করা সেটি কিন্তু এখানে তারা চালিয়ে যাচ্ছেন। মূলত ইতিমধ্যেই যেটি দেখছি যে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি ছাত্র ছাত্রদলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদেরও ব্যাপক একটি উপস্থিতি এখানে হতে শুরু করেছে এবং আশপাশে বেশ কিছু উৎসুক জনতা তারাও কিন্তু এখানে এসে জড়ো হতে শুরু করেছে। আমার কাছে মূলত এই ছিল এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।